মিনাসান কর্নিচোয়া Express Nihongo Training Center পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজটি এখন লাইক কমেন্ট শেয়ার করেননি তারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে থাকতে যখন ভালো লাগবে তখনই আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা শিখব ভোকাবুলারি JLPT N5-এর ভোকাবুলারি লেভেল 19 মানে 19 নম্বর লেসন। এর আগে যারা এই ভিডিও দেখার আগে অবশ্যই আপনাদের লেসন 1 থেকে শেষ করে আসবেন। এগুলো সব ভিডিওই আমার এই চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেলও আছে। চলুন আজকে 19 নম্বর লেসন নিয়ে আলোচনা করি। 19 নম্বর লেসনে কী কী ভোকাবুলারি দেওয়া আছে? প্রথমেই আছে কি নোবরিমাস। নোবরিমাস মানে হচ্ছিল, নোবরিমাস অর্থ হচ্ছিল উপরে ওঠা। নোবরিমাস অর্থ উপরে ওঠা। তোমারই মাস অর্থ হলো রাতে থাকা, মানে হলো থাকা বুঝাইছে। তোমারই মাস তো থাকা। তারপর সৌজি সীমাস, সৌজি সীমাস রুম পরিষ্কার করা বোঝায় সৌজি সীমাস। সেন্তাকু সীমাস, সেন্তাকু সীমাস অর্থ হলো কাপড় ধোয়া। রেনশু সীমাস, এই রেনশু সীমাস মানে হলো চর্চা করা। আমরা প্রচুর পরিমাণ রেনশু সীমাস করতে হবে কিন্তু, মানে হলো রেনশু সীমাস মানে রেনশু সুরু মানে চর্চা করুন, মানে প্রচুর পরিমাণ, মানে আপনি যত বেশি চর্চা করবেন, অনুশীলন করবেন, রেনশু করবেন, তত আপনার ভোকাবুলারি ঠোঁটস্থ থাকবে, ঠিক আছে। নারী মাস অর্থ কোনো কিছু হওয়া। নেমই, নেমই মানে ঘুম ঘুম ভাব। সুমিমাসেন। তো আমি চেষ্টা করি সবসময় মানে ফ্যান অফ করে নিরিবিলি একটা পরিবেশেই ভিডিও বানানোর জন্য। অনেক কষ্ট করেই ভিডিওগুলো বানানো হয় আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য। তো একটু সাউন্ড আসলে, নয়েজ আসলে এটা ইগনোর করে চলবেন। ওকে, সুইই, সুইই, ইই মানে সুইই মানে হলো শক্তিশালী, আর ইউআই মানে হচ্ছিল দুর্বল। এই দুইটার কাঞ্জি খুব ইম্পর্টেন্ট। সুই শক্তিশালী, ইউআই মানে দুর্বল। হি অর্থ তারিখ, দিন। ইচিদো একবার, ওই যে মো ইচিদো বলেছিলাম, আর একবার বলুন। ইচিদো মো মানে একবারও বলবেন না, আরেকবার নয়, এরকম বোঝাবে। ইচিদো মো, এই যে বলাই আছে নিচে, আরেকবার নয়। ওকে, দান দান মানে ক্রমক্রমে, মানে ধীরে ধীরে, আস্তে আস্তে, এরকম বোঝায়, মানে ধীরে ধীরে। ধান ধান। ওয়াকা গে সামাদে, এটা খুব সুন্দর একটা ওয়ার্ড, ঠিক আছে। আপনার আশীর্বাদে এটা বলছে, এটা কিন্তু এটা অন্যভাবে বলা যায় আরও। ওয়াকা গে সামাদে মানে হচ্ছে যে আপনি আমার জন্য, আপনারকে অনেক ধন্যবাদ যে আপনি হেল্প করার জন্য, মানে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, এটা খুব শর্ট ছিল। তো ভোকাবুলারিগুলো ভালোভাবে ঠোঁটস্থ করবেন, বারবার লিখবেন, পড়বেন, তাহলে ভালো পারবেন। আর এখনও যারা আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার করেনি, আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সায়োনারা।